আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আসলাম এটা হলো যে আপনাদের গরু বারবার হিটে আসে কিন্তু বীজ দিলে সেই বীজটি কনসিভ করে না। তো দেখেন, গরুর খামারে অন্যতম একটা সমস্যা হলো যদি আপনি গরুকে বীজ দেন সেই বীজটি যদি কনসিভ না করে, এটা যে কতটুকু একটা কষ্টের বিষয় এটা শুধু একটা খামারই বলতে পারবে, এবং যারা গরু পালন করতে গিয়ে বীজ দিয়েছে সেই বীজটি কনসেপ্ট করে নাই তারাই বলতে পারবে যে এটা কতটুকু কষ্ট। তো এটা অনেকটাই কষ্ট, যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা দেখে রাখতে পারেন যে এই কষ্ট আপনি যাতে না পড়েন, এই সমস্যায় আপনি যাতে না পড়েন, এই জন্যে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন, কারণ ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো দেখেন, এই গরুর খামারে আপনার অনেক কিন্তু রোগবালাই আছে, এই রোগবালাই সম্বন্ধে আপনার জানতে হবে। তো অনেকগুলি সমস্যার মধ্যে প্রধান একটা সমস্যা হলো এটা হলো গরুটি যদি বীজ কনসিভ না করে তাহলে কিন্তু এর থেকে বড় কোনো সমস্যাই নাই এই খামারে। আমি বলতে পারি এর সাথে বড় কোনো খামারের সমস্যাই নেই, কারণ যদি বীজ না কনসিভ করে তাহলে আপনি কীভাবে লাভবান হবেন? কারণ একটি খামারের আপনার প্রধান এই আপনার মূল লাভটাই হলো বাছুর, আর সেই বাছুরটাকে আপনার ডেলিভারি করাইতে হলে আগে বীজটা কনসিভ করাইতে হবে, তাই না? তো এই বীজটি আপনার কনসিভ করাইতে হলে সর্বপ্রথমে গাভীর হিটে যা আসে এই হিটে আসাটা বুঝতে হবে। অনেকে বলেন যে ভাইয়া হিটে আসে তো আমরা বুঝি। তো দেখেন, গাভী কিন্তু দুই রকমভাবে হিটে আসে, একটা হলো সাইলেন্ট হিট আর একটা হলো আপনার ডাকাডাকি করেই আসে, এটা সবাই বোঝে। কিন্তু এই আপনার সাইলেন্ট হিট যা আছে এটা অনেকেই বোঝে না। এটা না বোঝার কারণে কিন্তু অনেকেই আমাদেরকে বলে থাকেন যে ভাইয়া গরুটি বারবার হিটে আসতেছে কিন্তু এই আপনার বীজ দিলে বীজটি কনসিভ করে না। তো দেখেন, গরু কিন্তু আপনার হিট যা আছে হিট অনেক প্রকার। একটা হলো যদি বকনার ক্ষেত্রে হয় তাহলে দেখবেন এ আপনার যদি বকনা অবস্থা হয় দেখবেন বারো মাস কিংবা তেরো চোদ্দো মাসে একটা হিটে আসে, এটাতে বীজ দিলে বীজটি কনসিভ করে না, এটাই হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি নিজে প্রমাণ, আমি যখন একটি গরু আপনার বকনা গরু আনছিলাম, এই বকনা গরু অবস্থায় আপনার হিটে আসছিল, হিটে আসার পর আমি তিনবার বীজ দিছি, হ্যাঁ দুইবার বীজ আপনার মিস করছে। তো আমি সর্বপ্রথম ওইবেলা তো জানছিলাম না যে কীভাবে বীজ দিতে হয়, কত ঘন্টা পরে দিতে হয়, এই আপনার রিজেক্ট বকনা কি, এই সম্বন্ধে আমি জানছিলাম না, তাই আমার এই সমস্যাটা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তো দেখেন, যদি আপনি এই খামারে গরুর হিট না বুঝেন যে গরু কখন হিটে আসে, এটা আপনাকে আগে বুঝতে হবে। তো দেখেন, গরুর হিট বোঝার কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখতে পারেন। তো ওই বিষয়ে যাব না, আজকে যাব আপনার যদি আপনি সাইলেন্ট হিটে আসে তাহলে কীভাবে বুঝবেন। দেখেন, সাইলেন্ট হিটে যদি আসে তাহলে আপনার সর্বপ্রথমে যেই জিনিসটা লক্ষ্য করবেন এটা হলো দেখবেন গরুটি মল ভাঙে কিনা। যদি আপনারা দেখেন অনবরত মল ভাঙতেছে কিন্তু ডাকে আসে না, এই আপনার গরু আপনার যে গরু ডাকে এই ডাকটা দিতেছে না, তাহলে বুঝতে পারবেন গরুটি সাইলেন্ট হিটে আসছে। আবার দেখবেন অনেকের ফুল গরম হয়, আমরা বলি ফুল গরম, এটা বীজ দিলে বীজ রাখবে না। এই ফুল গরম কিন্তু আপনার বকনা গরুর ক্ষেত্রেই বেশিরভাগ হয়, গাভী গরুর ক্ষেত্রে বেশি এটা হয় না, কিন্তু বকনা গরুর ক্ষেত্রেই হয়। কারণ অনেক দেখবেন আপনার ফিট খাওয়াইতে খাওয়াইতে গরুর শরীর হিট হয়ে যায়, তখন একটা শরীরের তাপের অনুযায়ী একটা হিট আসে, ওই হিটে মনে করেন আপনারা বীজ দিলে বীজটি কনসিভ করবে, কিন্তু না, ওই অবস্থায় বীজ দিবেন না। তো আপনারা আমি যে কথাটি বলবো এটা হলো অভিজ্ঞ ডাক্তার দ্বারাই আপনারা বীজ দেওয়াবেন, কারণ আমি যে ক্ষতির সম্মুখীন পড়ছি আপনারা যাতে না পড়েন। কারণ আমি সর্বপ্রথম যে এআই কর্মী দেওয়া বীজ দেওয়াইছিলাম, ওই এআই কর্মী কিন্তু আপনার এ আপনার ভালো ছিল না। ভালো ছিল না বলতে কি, আপনার ডাক্তাররা দেখবেন এই আপনার গরুর যে এআই কর্মী আছে, প্রথমে কিন্তু গরুর যে আপনার এই আপনার মলদ্বার দিয়ে হাত ঢোকায়, ওই হাত ঢোকানোর সময় বোঝা যায় যে গরুটি হিটে আসছে কিনা। ওই হাতটি যখন ঢোকায় তখনই কিন্তু তারা বোঝা যায় যে গরুটি গরম আসছে কিনা বা অরিজিনাল হিটে আসছে কিনা। তো একটি ভালো ডাক্তার দ্বারা আপনারা এআই কর্মী দিয়ে আপনার গরুটি বীজটি দেওয়াবেন, তাহলে ইনশাল্লাহ বীজটি কনসেপ্ট করতে পারে। আর অবশ্যই আপনারা গরু আজকে ধরেন বিকাল এই আপনার তিনটার সময় হিটে আসছে, তাহলে আপনারা কালকে সকালবেলা বীজ দিবেন। আবার অনেকে কী করেন, এই তিনটার সময় হিটে আসলে রাত্রে দেন, এটা করবেন না। আপনারা কমসে কম বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে এর মাঝখান বরাবর আপনারা বীজটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার গরুটি বীজটি কনসিভ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।